আমরা গতকাল অর্থাৎ 28শে জুন 2024 সবংয়ের বিষ্ণুপুর থেকে বেউদি জালে আটকে পড়া অবস্থায় দুটো কেউটে সাপকে উদ্ধার করেছিলাম। তো সেই দুটো কেউটে সাপকে আজকে অর্থাৎ 29শে জুন 2024 কাঁসাই নদীর পাড়ে মুক্ত করে দিচ্ছি। জায়গাটা যথেষ্টই শুনশান জায়গা, আশেপাশে ঘরবাড়ি বিশেষ নেই, অন্তত এখান থেকে 500 থেকে 600 মিটার রেডিয়াসের ভিতরে কোনো ঘরবাড়িই নেই। দ্বিতীয়ত এটা নদী, এখানে জলের অভাব নেই, তবে এখানে সাপগুলো আশা করি ভালোই থাকবে, লোকালয়ে গিয়ে আর উপদ্রব করবে বলে মনে হয় না।